গতকালের রিপোর্টগুলি নিয়ে আজ আবার ঢাকা মেডিকেল যাচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে পাবদা মাছগুলো ভেজে নেব। মাছে লবণ, হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। পাবদা মাছে সরিষার তেল মাখিয়ে নিলে ভাজার সময় আর ফাটে না। মাছ ভাজা হতে থাক, এদিকে আমি মাছ রান্নার জন্য বেটে নেব অল্প একটু রসুন আর পেঁয়াজ। এবার বেটে নেব সরিষা, পোস্ত, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। একসাথে মিহি করে বেটে নেব। সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের মাখো মাখো ঝোল রান্না করব। এদিকে মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমার মশলাও বাটা হয়ে গেছে। মাছগুলো উল্টে পাল্টে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দুইটা পাবদা মাছের ডিম হয়েছিল, ডিমগুলিও ভেজে নিয়েছি। এই তেলে কালো জিরা ফোড়নে দিলাম। প্রথমে পেঁয়াজ রসুন বাটা দেব। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর সর্ষে পোস্ত বাটা দেব। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সর্ষে পোস্ত, কাঁচামরিচ আর লবণ সব দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গুঁড়ো মরিচ। মাছ মাখানো পাত্রটা ধুয়ে একটু জল দিলাম মশলাটা কষানোর জন্য। অল্প তাপে একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এখন ফোটানো গরম জল দিচ্ছি। ঝোলটা টকবক করে ফুটে উঠলে পাবদা মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে অল্প তাপে কিছুক্ষণ রান্না করব। তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করেছিলাম। ঝোলটা একটু মাখো মাখোই রাখবো, এখন নামাবো। খুব সুন্দর মতো হয়ে গেল সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের মাখো মাখো ঝোল। শুকনো কড়াইতে অল্প কিছু জিরা টেলে নিচ্ছি, এগুলো পাটায় মিহি করে বেটে নেব। রান্না করব আলুর ডাল। গত তিন চার দিন আগে আলুর ডাল রান্না করেছিলাম, সবার কাছে খুব ভালো লেগেছে। বলছি আরেকদিন রান্না করতে, তো আজই রান্না করছি আলুর ডাল। তেল গরম হলে জিরা ফোড়নে দিয়ে একটা তেজপাতা দিয়েছি। আলুগুলো আগেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। ঘুম থেকে উঠেই ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। গোটা গোটা আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণ দেব। আলুগুলো মোটামুটি খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন একটা স্টিলের গ্লাস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে চেপে চেপে আলুগুলো ভেঙে দেব। খুব সহজে আলুগুলো ভাঙা হয়ে যাবে। আমার ভাইজি ঋতু আসছিল, আজ চলে যাবে। আমার খুব মন খারাপ। ভাবছিলাম মেয়েটাকে আর কয়টা দিন রেখে দেব। ও বলছে, পিসিমা আমার অনেক কাজ আছে, আমাকে বাড়িতে যেতেই হবে। এক চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ গুঁড়ো মরিচ দেব। একটু ঝাল হলেই ভালো লাগবে। চুলার তাপটা মিডিয়াম রেখে আলুগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। আলুর ডাল রান্না করলে আলুটা যত সুন্দর মতো ভাজা হয় ততটাই স্বাদ হয় আলুর ডাল। একেবারে লাল লাল হয়ে গেছে দেখুন। এভাবে করে অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব সুন্দর মতো আলুগুলো ভেজে নেব।
ঝরঝরে হয়ে গেছে দেখুন। এবার ফোটানো গরম জল দিচ্ছি পরিমাণ মতো। জল দিয়ে বেশিক্ষণ রান্না করতে হবে না। ভাজা জিরাগুলো পাটায় বেটে নিয়েছি, একটু গুলে নিয়ে দিয়ে দেব। ভাজা জিরার আলাদা একটা গ্রান আছে, এই গ্রানটা খুব ভালো লাগে। গত কয়েকদিন আগে রান্না করেছিলাম আলুর ডাল, ওটা অনেক ঘন হয়ে গিয়েছিল। আজ অতটা ঘন করব না, একটু পাতলা রান্না করব। আলুর ডাল রান্না হয়ে গেছে, নামানোর আগে তিন চারটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো একটু সবুজ থাকবে, ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। রান্না শেষ, এখন মোগলাই পরোটা বানাবো। গতকাল সন্ধ্যার সময় মোগলাই পরোটা তৈরি করার কথা ছিল, কিন্তু কাজের ঝামেলায় পেরে উঠি নাই, অনেক কাজ করেছি। তো ঋতু বলছে, পিসিমা বানালেও আজ খেতে ইচ্ছে করবে না, কাল সকালবেলায় বানাবেন। কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। হাতটা ধুয়ে নিয়েছি, ডিমগুলোও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা একটা করে ডিমগুলি ফাটিয়ে নিচ্ছি। মেয়েটা আসার পর থেকে অনেক কিছু খাওয়ানোর ইচ্ছা ছিল আমার, কিন্তু তেমন কিছুই খাওয়াতে পারি নাই। আমার খুব খারাপ লাগছে। এখন মোগলাই পরোটা বানাবো, কিছুক্ষণ পর ও চলে যাবে, কি খাবে না খাবে ভগবানই জানে। তো যা খায় বাকিটা দিয়ে দেব, বাড়িতে গিয়ে খাবে। আমার দাদাও মোগলাই পরোটা খুব ভালোবাসে। ঋতু বলছে, পিসিমা আমিও বানাই বাড়িতে। তারপরও দাদার জন্য দুইটা মোগলাই পরোটা দিয়ে দেব ওর কাছে। ডিমগুলো রেডি করে রেখেছি, এবার জায়গাটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আগেরই ভালোভাবে মোছা ছিল, এখন একেবারে ধোয়া গামছা দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এখানে রুটি বানাবো। সাদা আটার সাথে স্বাদ মতো লবণ আর একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর মতো একটা ডো তৈরি করে নিলাম। রান্নার ফাঁকে ফাঁকে ডো তৈরি করেছি, তাই ভিডিও করি নাই। খুব তাড়াতাড়ি করে কাজ করছি।
যতটা পারি বড় করে রুটিটা তৈরি করে নিলাম। এক চামচ করে ডিম গোলানো দেব আর মোগলাই পরোটার শেপ তৈরি করে নেব। প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। একটা পরোটা রেডি হয়ে গেল। এটা এখন প্যানে দিয়ে দেব। তেল যথেষ্ট গরম হয়েছে, চুলার তাপটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব সুন্দর মতো মোগলাই পরোটা ভেজে নেব। একটু একটু করে গরম তেল উপর দিয়ে উঠিয়ে দিচ্ছি, তাহলে উপর নিচে এক সমানে পরোটা ভাজা হয়ে যাবে। ভিতরের ডিমটাও খুব সুন্দর মতো সিদ্ধ হবে। মোগলাই পরোটা আমারও খুবই প্রিয়, তবে অনেক সময় আমি সরিষার তেল দিয়ে বানাই, আজ সয়াবিন তেল দিয়ে বানাচ্ছি। তালের ফুলুরি তৈরি করার জন্য হাফ লিটার সয়াবিন তেল এনেছিলেন, একটু তেল রয়ে গেছে, ওই তেল দিয়েই বানাচ্ছি। সয়াবিন তেল স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, এটা জেনেও বানাচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে খুব সুন্দর মতো পরোটাগুলো ভেজে নেব। প্রথমটা নামিয়ে নিলাম। দেখতে কি লোভনীয় লাগছে, কি সুন্দর লাগছে দেখুন। এরকম করে এটাও ভেজে নেব। আরও একটা রুটি তৈরি করে নিয়েছি। ওরা সবাই ঘুম থেকে উঠে গেছে। উনি বলছেন হলুদ চা বানাও, হলুদ চা খেয়ে তারপর মোগলাই পরোটা খাবো। তো এক ফাঁকে আমি হলুদও বেটে নিয়েছি। হলুদ বেটে হলুদ চা খেয়েছি দুজনে। মোগলাই পরোটা হয়ে গেছে, আরও দুইটা আছে। গরম গরম একটা কেটে আপনাদেরকে দেখাই, ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন।
হ্যাঁ, রঙের
আমার নিজ হাতে তৈরি করা টমেটো সস।
রং দেখলে
সসটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি চমৎকার। শেষ হয়েই আসছে প্রায়।
বিটও দিছি একটু আর টমেটো।
প্রথম পিসটা ঋতুকে দেব।
তুই খাসা।
ঋতু আমার সাথে এতক্ষণ দাঁড়িয়েছিল। মেয়েটা চলে যাবে, আমার যে কি খারাপ লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কয়টা দিন অনেক আনন্দে কাটিয়েছি, অনেক ভালো লেগেছিল। মোগলাই পরোটা সস দিয়ে খেতে খুব ভালো লাগছে। চুলার উপর যেটা আছে ওটা হলে ওটা কেটে ওনাকে দেব, একটা পার্থর জন্য রাখবো, আর বাকি থাকবে দুইটা, ওই দুইটা দাদার জন্য দিয়ে দেব। আমরা সস দিয়ে খাচ্ছি, উনি বলছেন আমি সস খাবো না, ওটাতে চিনি আছে, আমি শুধু শুধু খাবো। খাওয়া দাওয়া শেষ, পার্থর জন্য ভাত বেড়ে দিয়েছি, ও অফিসে চলে গেছে। এখন আমরা তিনজন একসাথে বের হচ্ছি। ঋতুর গায়ের পোশাকটা গতকাল রাতে আমি সেলাই করেছি। সেলাই কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে ওকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। ওকে ফেনীর বাসে উঠিয়ে দিয়ে আমরা ওদিকে চলে যাব।
আরে মারে মা, কি হরানো রাত দিন কি ভালো লাগছে তুই মারে। তোর তোর যে কাণ্ড জ্ঞান বুঝতি, মানুষের মতো মানুষ হবি, একানা সুখে থাকবার লাগলি, নিজের পায়ে নিজে দাঁড়াইবার লাগলি প্রচেষ্টা করি যা। আর তোর যে হাতের কাজ জানো, আমার কাছে তো এটা আশ্চর্য লাগে বেটি। তোর ইয়েনের সাই একটু কদুরা ওই যে কাইলা দিন দেখাইছ এটার একটু, হ্যাঁ
নেট নাই তো আমাদের, নেট নাই তো।
আহারে তোর এনে ডাটা আছে নি? ডাটাও নাই, তাহলে আর মোবাইলে হাঁটাই দিতে পারবি নি?
আচ্ছা, সাইডে হবে।
হয় হে হে ছবি আর শুধু হালাই দিস কেন। তবে এখান রয়েছে তোর প্রতিভা, এই প্রতিভাটারে যদি বিকশিত করতে হারস তাইলে জীবনে মানুষের মতো মানুষই যাবি। মানুষের সামান্য কদ্দুরা প্রতিভা থাকলো হেটারে লইয়ে মানুষ উপরের দিকে উঠে যাবে। যার যেভাবে প্রতিভা, যাতে যেটা করতে ভালোবাসে ওইটা লইয়ে পড়ালেখা করলে একবারে ওইটাই ওই ওইটার দ্বারাই সব কিছু হয়। আচ্ছা দ ঠাকুর ভরসা, নামি এবার। আর একখান দিছেন টিস্যু। ঠাকুর তুমি ভরসা।
বই আনছত কি?
বই আনছি না।
ও তো বইরও তো ওজন আছে। কপালে থাকলে থাকবো একদিন সুখ।
আমার দাদার তিন মেয়ে এক ছেলে, আমার মতোই। বড় মেজ দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, ওরাও লেখাপড়া করেছে, এখনও লেখাপড়ার মধ্যেই আছে, এখনও লেখাপড়া করছে। আর ছোট মেয়ে এ ইন্টার পাশ করে ঢাকায় আসছে ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিতে। গতকাল ওর আঁকা একটা ছবি দেখে আমরা দুইজন একেবারে অবাক হয়ে গেছি, এত সুন্দর ছবি আঁকে। ওর আঁকা একটা ছবি আপনাদেরকে দেখাবো। ওকে বলেছি একটা ছবি আমার মোবাইলে পাঠিয়ে দিতে, ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। শুধু পেন্সিল দিয়ে একটা মানুষের চেহারা কিভাবে যে এত নিখুঁতভাবে ফুটিয়ে তোলে, আপনারা দেখলে অবাক হবেন। আসার সাথে সাথে বাস পেয়ে গেছি, তো ঋতুকে বাসে উঠিয়ে দিলাম। জানালার ধারেই বসছে, বারবার শুধু এদিকে তাকাচ্ছে। আমার খুবই খারাপ লাগছে মেয়েটার জন্য। ওর বাস এখনো ছাড়ে নাই, তো আমাদেরকে বলছে, পিসিমা আপনারা যান, আপনাদের দেরি হয়ে যাচ্ছে। বাসে উঠে বসছি, যতক্ষণেই বাস ছাড়ুক কোনো সমস্যা নাই। ওভার ব্রিজের উপরে উঠে দেখছি ওর বাসটা। ঋতুর ছবি আঁকার কথা বলছিলাম। গতকাল রাতেই আমি ওর আঁকা ছবিটা দেখেছি, আগে যদি দেখতাম আপনাদেরকেও দেখাতে পারতাম। গতকাল তো অনেক কাজের ঝামেলা ছিল, এ কারণে ভাবছিলাম আজ সকালবেলায় ওকে বলবো একটা ছবি আমাকে দিয়ে যেতে, কিন্তু ওই কথাটা বলার আগেই বিদ্যুৎ চলে গিয়েছে, ইন্টারনেটও নাই, আর ওটা হয় নাই। শুধু পেন্সিল দিয়ে কিভাবে যে এত সুন্দর ছবি আঁকে, দেখলে আপনারাও আমার মতো অবাক হয়ে যাবেন। এত প্রতিভা মেয়েটার, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, কারো কাছে ছবি আঁকা শিখেও নাই, নিজ থেকে এসব করে। তো এখন শুনছি অনলাইনে বিভিন্ন মানুষের থেকে অর্ডার নিয়ে ছবি এঁকে দেয়, বিনিময়ে ওরা ওর পারিশ্রমিকটা দেয়। গতকাল ও আমাকে যে ছবিটা দেখিয়েছিল ওটা সর্বোচ্চ দামে বিক্রি করেছে বলছে, অনেক দামে বিক্রি করেছে। শুনে আমি অবাকও হয়েছি, খুশিও হয়েছি।
ও একটু চাপা স্বভাবের, ও যে এত কিছু জানে আমিও কিন্তু জানি না। কাল আমি অনলাইনে ওর কাজের কথা জিজ্ঞাসা করাতেই ও ছবিগুলো দেখিয়েছিল। আরও ঘন্টাখানেক আগে আমরা ঢাকা মেডিকেল এসে পৌঁছ হয়েছি। তো রিপোর্টগুলো ডাক্তারকে দেখিয়েছি। ডাক্তার বলেছেন আঙ্গুলের ভিতরে একটু জল জমে আছে, জলের মতো বা তরল কিছু একটা জমে আছে সামান্য, তাও এটার জন্য এখন অপারেশন করার কোনো দরকার নাই। দশ দিনের ওষুধ খান, ঔষধে যদি ভালো হয়, যদি ব্যথাটা কমে, আবার এক্স রে করে দেখব, যদি ভালো হয়ে যায় তাহলে অপারেশন করা লাগবে না। আর দশ দিন পরেও যদি ব্যথা থাকে তখন জানাতে হবে, অপারেশন লাগবে। তো ওনার একটা কার্ড দিয়েছেন, পরে প্রয়োজন হলে ওনাদের সাথে যোগাযোগ করে আসতে বলেছেন। এখন আমরা চলে যাচ্ছি। অনেক বিশাল এরিয়া, ভিতরের রুমগুলো একেবারে গোলক ধাঁধার মতো, সব রুম একই রকম, সব জায়গা একই রকম, শুধু নাম্বার দেওয়া আছে। তো উনি তো সব কিছু চিনেন জানেন, আমি ওনার পিছন পিছন হাঁটছি, আমি কিছুই চিনি না। অনেকবার আসছি ঢাকা মেডিকেলে, তারপরও আমি কিছুই চিনি না। হাঁটতে গেলে তখন বুঝি যে হ্যাঁ, এই জায়গায় আরও একবার আসছিলাম। মেডিকেলের সামনে এসেই ওষুধের দোকানে আসলাম, এখান থেকে ওষুধ নিয়ে যাব। গতকালের মতো আজও রৌদ্র উঠেছে, রোদের তাপ আগুনের মতো, গরম পড়ছে খুব। কতক্ষণে বাসায় যাব এই চিন্তা। বাসে উঠে গেলাম। মেডিকেলের সামনে থেকে বাসে উঠেছি, এরপরে ফ্লাইওভারের উপরে উঠলাম, নামবো গিয়ে যাত্রাবাড়ি। অনেক উপর দিয়ে বাস চলছে, চারিদিকে তাকাতেই ভালো লাগছে। ঢাকা শহরের কিছু অংশ দেখা যাচ্ছে, বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এটা হলো মতিঝিল। মতিঝিলে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, এগুলি অনেক বড় বিল্ডিং। অনেক দূর থেকে এই বিল্ডিংগুলো দেখা যায়। ঋতুর সাথে কথা বললাম, ওদের বাস এখন বৃহত্তর কুমিল্লা জেলায়, আর বেশিক্ষণ লাগবে না, পৌঁছে যাবে। কি প্রখর রৌদ্র, কি গরম। তবে বাসের জানালাগুলো খোলা, জানালার ধারেই বসছিলাম, তার জন্য একটু ঠান্ডা হাওয়া লাগছে, খুব ভালো লাগছে। একেবারে অল্প সময়ে আমরা বাসায় চলে যাব। শুধু ফ্লাইওভারের কারণে এটা সম্ভব হচ্ছে। যদি বাস নিচ দিয়ে যেত, জ্যামে পড়ে থাকতাম দুই তিন ঘন্টা। এখন কোনো জ্যাম নাই।
অনবরত বাস চলছে, অল্প কিছুক্ষণ পরেই আমরা বাস থেকে নেমে যাব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা আমাদের দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলি দেখেন, আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ঢাকা শহরের উপর দিয়ে গাড়ি চলছে আর আমি জানালার ধারে বসে সামান্য একটু ভিডিও ধারণ করছি। আমার কাছে দেখতে ভালো লাগছে, আমার মনে হচ্ছে শহরটা দেখতে আপনাদের কাছেও ভালো লেগেছে। দুপুর একটা তিরিশ মিনিটে বাসায় আসছি। বাসায় এসেই প্রথমে আমি গতকালের ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড দিয়েছি। তারপরে ভাতের পাতিলটা চুলার উপর বসিয়ে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। স্নান করে পূজান্নিক সেরে এখন খেতে আসলাম। এখন দিনের চারটা বাজে।
কেমন হয়েছে পাবদা মাছ?
ভালো হয়েছে।
দুইটা তরকারি আগে খাওয়ার মতো। প্রথমে এই কারণে মাছ নিলাম, মাছটা পরে খেলে ভালো লাগবে না। মাছের ডিম,
মাছের ডিম।
ইলিশ মাছ ছাড়া কোনো মাছের ডিমে স্বাদ নেই। গতকাল এতক্ষণে ঋতু আঙ্গু বাসায়, আজকে এতক্ষণে বাড়ির যেয়ে পৌঁছে হয়ে গেছে। একটা করলা ছিল, করলা ভাজা করার কথা ছিল, কিন্তু এখন আর মন চাইছে না কিছু করতে। দারুণ লাগছে এটা। এক প্লেট ভাত শুধু মাছের ঝোল দিয়ে খাইলাম। সকালবেলা ঋতু খেয়েছিল, বলছে কি ফাইন হয়েছে পিসিমা। আলুর ডাল।
খেয়ে বলো কেমন হয়েছে?
Fine.
রান্না করছি সেই সকাল সাতটায়, লগে লগে খাইলে আরো বেশি ভালো লাগতো। হুম, কি চমৎকার। যে কোনো একটা রান্না যদি একদিন ভালো লাগে, ওটা দুই একদিন পর পরে রান্না করি।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।